আর আমার আরেকটা ভিডিও আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা আমার প্রবাসী ভাই বোনেদের জন্য। দেখেন, আপনারা পরের দেশে চাকরি করতে আসছেন, ঠিক আছে? যে যেখানে থাকেন ওই দেশের নিয়ম কানুন মেনে চলতে হয়, আইন কানুন মেনে চলতে হয়, ঠিক আছে? আমাদের দেশে কি হয় না হয় ওইটা নিয়ে যদি আপনারা এখানে এরকম করেন তাহলে আপনাদের জন্যই খারাপ হবে। কেন এই দেশের সরকার আমাদের ভবিষ্যতে আমাদেরকে এদেশের সরকার দেখবে না, হ্যাঁ, আমাদেরকে দেশে পাঠাই দিবে ক্যান্সেল করে, বলবে যে এরা পরের দেশে এসে আইন কানুন মানে না। দুবাই আন্দোলন করতেছে, দুবাই, তারপর সৌদি, সব জায়গায় আন্দোলন করতেছে। তো এগুলি তো আমাদের দেশের নাম খারাপ হয় না? কেন আপনারা দোয়া করেন দেশের জন্য। এখন এখানে আন্দোলন করে রাস্তায় নামে মানুষকে তামাশা দেখায় এদেশের সরকার পরে লাস্টে আমাদের দেশের জন্য অনেক বড় ক্ষতি নিয়ে আসবে। লাস্টে দেখবে যে আমাদের দেশের মানুষকে এই দেশে ঢুকতেই দিবে না, সুবিধাই দিবে না। তাই বলতেছি আপনারা যেটাই করেন নিজের দেশে করেন, কিন্তু বাইরের দেশে এসে এগুলো আন্দোলন আন্দোলন করেন না। কেন আমাদের দেশের নাম খারাপ হয় আর আমাদেরও ক্ষতি হবে, আমরা ভিসা পাবো না, সার্কি পাবো না, ভিসা বন্ধ করে দিবে সরকারে, ঠিক আছে? যা করেন বুঝে হুন্না করেন, শুধু শুধু এখানে থাইকা কিছু করতে পারবেন না। হ্যাঁ, লিমিটিস ফাড়াইবেন না, কয়দিন না ফাড়াইতে পারবেন লিমিটিস। আপনি ব্যাংকে ফাড়াইলে আপনার জন্য ভালো, ব্যাংকে ফাড়াইলে আপনি বোনাস পাবেন, ব্যাংকে ফাড়াইলে আপনার একটা ব্যাংকের থেকে ভবিষ্যতে আপনি একটা লোন পাবেন কিছু করার জন্য। আপনি হুন্ডিতে টাকা ফাড়াই আপনি কিছুই করতে পারবেন না, আপনার লসই হবে, কোনো লাভ হবে না, ঠিক আছে? এগুলি ভুল কথা যে আমরা হুন্ডিতে টাকা ফাড়াবো, আমরা ব্যাংকে টাকা ফাড়াবো না, নেমিটিস দেবো না দেশে, এগুলি ভুল কথা। এগুলি কোনো ইয়ে না। সরকারে বুঝবে কোনটা ভালো কোনটা খারাপ, এটা সরকারে বুঝবে। কিন্তু সরকারে এখন বুঝতেছে, ঠিক আছে? সরকারে বুঝতেছে যে প্রবাসীদেরকেও দেখতে হবে, স্টুডেন্টদেরকেও দেখতে হবে। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।